আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের শাড়ি আর লুঙ্গি নিয়ে। যারা সুতি শাড়ি নিতে যাচ্ছেন এবং লুঙ্গি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনেও কেনাকাটা করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি শাড়ি। আর এগুলো হচ্ছিল প্রিন্টের শাড়ি, পাকা 12 হবে, রং কস পাকা। এটা হচ্ছে প্রাইডের শাড়ি। আর প্রাইস থাকতেছে 750, কিন্তু আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র 420 টাকা। যারা নেবেন এগুলোর বান্ডেলে বান্ডেলে কালার আছে, ডিজাইন আছে, 100 পিস, 500 পিস, 1000 পিস দেওয়া যাবে। আর এগুলো বিভিন্ন কালার আছে বা বিভিন্ন ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। এটাও আপনার প্রাইডের শাড়ি, এটাও আপনার 750 টাকাটা পাচ্ছেন 420 টাকা। এরকম বহুত ডিজাইন আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন হবে, কালার হবে। এগুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন পর্যাপ্ত পরিমাণ কালার আছে প্রিন্টের শাড়ি, এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। আর এই একটা আছে এমপি কটন, এটাও আমরা সেম প্রাইস রাখতেছি 420 টাকা। দেখেন 420 টাকা হলে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্রাইডের বাটিকের ডিজাইন, এটাও পেয়ে যাবেন 420। আর এটাও পাবেন 420। সর্বনিম্ন 10 পিস করে অর্ডার করতে হবে। সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে আমাদের কাছে এই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, সর্বনিম্ন 10 পিস। আর এগুলোর সাথে আমাদের লুঙ্গিও পাচ্ছেন। আর লুঙ্গি আপনারা দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন প্রাইসের লুঙ্গিগুলো আমাদের কাছে আছে। আর এই লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। প্রথমেই আমি একটা ডিপ কালার দেখিয়ে দিচ্ছি, আর এটার নাম হচ্ছে আয়োজন। আর এটার গায়ে রেট দেওয়া আছে 850, কিন্তু আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা। এই যে দেখেন 350 টাকা এই লুঙ্গিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। টানা এক বছর পরলেও লুঙ্গিটা নষ্ট হবে না। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো থাকতেছে আমাদের কাছে অফার প্রাইস মাত্র মাত্র 350 টাকা। 350 টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 350 টাকা হলে নিতে পারবেন, একদম 6 হাত। আর এগুলো আয়োজন লুঙ্গির, আর এটা রেট আছে 850, পাচ্ছেন আমাদের কাছে মাত্র 350। আমি লুঙ্গির কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা লুঙ্গির কালারগুলো দেখেন এগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন বিভিন্ন কালার আছে, এটাও আয়োজন 350। আয়োজনের আরেকটি কালার দেখাচ্ছি, এটাও থাকবে আপনার সেম প্রাইস 350। শুধু কালারগুলো দেখে দেখে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর স্ক্রিনশটটা পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এটাও আয়োজন মাত্র 350। এই যে দেখেন এগুলোর বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনে ডিজাইনে মনে করেন কালার পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও আয়োজন 350। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভিআইপি লুঙ্গি। দেখেন এটারও গায়ের রেট দেওয়া আছে 850, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। দেখেন এগুলো নিতে হলে সর্বনিম্ন সর্বনিম্ন আপনারা 5 পিস অর্ডার করতে পারবেন, একদম সর্বনিম্ন। দেখেন ভিআইপি লুঙ্গি 850 টাকা গায়ে রেট দেওয়া আছে, আর প্রাইস আছে মাত্র 350 টাকা। সর্বনিম্ন 5 পিস হলে অর্ডার করতে পারবেন।
সমস্যার কথা কইতাম, বাড়াবাড়ি কইতাছে, কত খাবি যত সময় তত
এটাও আছে ভিআইপি লুঙ্গি। দেখেন কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, এত সুন্দর ডিজাইন আর কালার এগুলো দেখলে মন ভরে যাবে। দেখেন
এই কথাটা কয় না। ও আপি সব দাম জানে।
এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। দেখেন গায়ের এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্লোজ করে 850 টাকা রেট দেওয়া আছে, 350 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ভিআইপির আমি আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন
কথা বলবে।
এটাও ভিআইপি পেয়ে যাচ্ছেন 350 টাকা। দেখেন খুবই সুন্দর একটা লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 320 টাকায়। এরপরে আমি আরেকটু দেখাচ্ছি ভিআইপির মধ্যে। দেখেন এগুলো হচ্ছিল খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে লুঙ্গিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 350 টাকা।
টাকা হ্যাঁ এলে ওরাই।
খুব দ্রুত দেখাচ্ছি, আপনারা একটু একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটাও দেখেন 350, এটাও ভিআইপির মধ্যে 350 টাকা পেয়ে যাবেন।
আসেন 3.5 পিস।
আচ্ছা, এরপরে আমরা আরেকটি লুঙ্গি দেখাচ্ছি। দেখেন দেখেন এটা হচ্ছে ডিসেন্টের লুঙ্গি, 1050 টাকা গায়ে রেট দেওয়া আছে। দেখেন 1050 টাকা গায়ে রেট দেওয়া আছে। এটা পড়বে আপনার 450 টাকা। দেখেন 450 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বিভিন্ন প্রাইসের বিভিন্ন ডিজাইনের লুঙ্গি আমাদের কাছে আছে, তো এগুলো আপনি নিতে পারবেন একদম হোলসেল প্রাইস। দেখেন এই যে দেখেন ডিসেন্টের আরেকটা লুঙ্গি দেখাচ্ছি 5.5 হাত, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 450 টাকায়। এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটাও ডিসেন্টের লুঙ্গি, এটাও প্রাইস থাকতেছে 450। এই যে দেখেন মাত্র 450 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইস। এরপর আরেকটি লুঙ্গি দেখাচ্ছি, এটাও ডিসেন্টের, 1050 টাকা গায়ে রেট দেওয়া আছে আর প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা।
আসেন।
এই যে দেখেন মাত্র 450 টাকা হলে নিতে পারবেন এটা। দেখেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে নিয়ে যাবেন মাত্র 450 টাকায়। তো ডিসেন্টের সর্বশেষ একটা কালার দেখাচ্ছি, দেখেন এই মাত্র 450। দেখেন এই লুঙ্গিগুলো আমাদের কাছে একদম পাইকারি প্রাইসে দিতে পারবেন। আর এই লুঙ্গিগুলো দিতে হলে আপনারা যারা নিজস্ব ফ্যামিলি আছে বা আপনারা যদি মানুষকে দিতে চান, কাউকে দিতে চান, তাহলে এই লুঙ্গিগুলো দিতে পারেন। টানা 1-1.5 বছর পরবে, নষ্ট হবে না। এটা হচ্ছে দেখেন 950 টাকা গায়ে রেট দেওয়া রংধনু, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে 350 টাকায়,
নাম্বার আনাতে
মাত্র 350। এই দেখেন এরপর আমি আরেকটা লুঙ্গি দেখাচ্ছি যেটা ঝুরি চেকের উপরে, এটাও পেয়ে যাবেন 350 টাকা। এই দেখেন এটা 350। এরকম বিভিন্ন চেকের লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আর বিভিন্ন কোয়ালিটির আছে। তো আমরা একটা ভিডিওতে সবগুলো দেখাতে পারতেছি না, এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আপডেট ভিডিও পেয়ে যাবেন, দেখে দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের কাছে লুঙ্গিগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা। এরপরে আমি আরেকটা চেক দেখাচ্ছি, দেখেন রংধনু, এটাও পেয়ে যাবেন 350 টাকা। দেখেন এই যে দেখেন সুন্দর চেক, দেখেন 5.5 হাত লুঙ্গি। দেখেন একেবারে গায়ের দেওয়া আছে 6 হাত, কিন্তু এটা পাকা 6 হাত হয় না, এগুলো হয় 5.5 হাত। আর এগুলো পরেও আরাম পাবেন এবং খুবই সুন্দর একটা লুঙ্গি দেখেন, দেখার মতো একটা লুঙ্গি দেখেন, খুবই চমৎকার একটা লুঙ্গি। এটারও প্রাইস 350। দেখেন এগুলো প্রাইস মাত্র 350 টাকা। রংধনু দেখেন এই যে গায়ে রেট দেওয়া আছে 950 টাকা। দেখেন 950 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
এই যে আরেকটা চেক দেখাচ্ছে, দেখেন মাত্র 350 টাকা সাদার মধ্যে।
আমার এই প্যান্টটা বানাইছি যদি পরে তাহলে কি কই তোরে আচ্ছা
যারা দেখেন সাদার মধ্যে নিতে চাচ্ছেন, সাদার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো অনেক সুন্দর সুন্দর লুঙ্গি আছে, বিভিন্ন প্রাইসের লুঙ্গি পেয়ে যাবেন।
আমার হ্যাঁ
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 350 টাকা, মাত্র 350।
অত রাখতে এটা ছোট ঢেকে রাখা ভালো, ফুটটা ফুলায় রাখে না।
আচ্ছা, এরপর আমরা একটু ঝুড়ি চেকে কিছু লুঙ্গি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ডিসেন্টের লুঙ্গি, 1250 টাকা রেট দেওয়া আছে।
পাখি তোতা পাখি মনে করেন সব পারে ভেজাল না।
আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকা। দেখেন এই যে ডিসেন্টের লুঙ্গি 550 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন গায়ে রেট দেওয়া আছে 1250 টাকা, আমাদের কাছে পাচ্ছেন একদম সব অফার বাদ দিয়ে মাত্র 550 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর লুঙ্গি, এটাও ডিসেন্টের লুঙ্গি মাত্র 550 টাকায়, 550, অলরেডি 550। যারা নিবেন এগুলো পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন মাত্র 550 টাকা। এই যে দেখেন মাত্র 550। এটারও 4টা 5টা কালার হবে, তো কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। মাত্র 550 টাকা হলে নিতে পারবেন। দেখেন বিভিন্ন কালার, যে কালারটা ভালো লাগবে ওই কালারটার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের নিতে পারবেন। সর্বনিম্ন 5 পিস নিতে হবে, সর্বনিম্ন 5 পিস নিলে আপনারা এই মূল্যটা পেয়ে যাবেন। আর যদি খুচরা আপনারা 1-2 পিস নিতে চান তাহলে আরো 50 টাকা অ্যাড করতে হবে।
তুমি ডাক দিলা গেলে
এই দেখেন
আমি তো রাত্রে দিছি ছেড়ে দিছি।
খুবই সুন্দর সুন্দর লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। আর এই লুঙ্গিগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। অনলাইন থেকে অর্ডার করার পর হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, স্ক্রিনশট পাঠাবেন, আর ঘরে বসে হাতে দেখে শুনে এগুলো পণ্যগুলো নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানেই দোকানটা জান্নাত শাড়িঘর।
ভাই কি খাইতেছেন? সকাল কাটা ঠিক আছে তো?
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।